যেদিন প্রথম জেনেছিলাম তুমি আমাকে ভালোবাসো, আমি নির্বাক হয়ে তোমার মুখের দিকে তাকিয়েছিলাম। তুমি জানো না কি প্রচন্ড কান্না পাচ্ছিল আমার। ইচ্ছে করছিল দৌড়ে এতটা দূরে চলে যাই যেখান থেকে আমার কান্নার শব্দ তুমি শুনবে না। যদিও সে কান্না ছিল আমার সুখের, এমন কান্না আমি সারা জীবন কাঁদতে চাই। হাজার কষ্ট পেয়েও তোমারই আশায় থাকি, কেননা আমার এই পাগল মন আমায় বারবার বলে তুমি একদিন আমার নিঃস্বার্থ ভালোবাসা বুঝতে পেরে আমার কাছে ফিরে আসবে। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি। জানি সেখানে তোমাকে দেখব না, কিন্তু এই ভেবে সান্ত্বনা পাই যে দুজনে এক আকাশের নিচেই তো আছি। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখি আমার চোখের জল দূরের ওই আকাশ পথে উড়ে যাচ্ছে মেঘের দল। শিউলি ফুলগুলো দেখলে কেন জানি মনে হয় ওগুলো শিউলি তলাতেই সুন্দর, হাতে নিলেই যেন এটা নষ্ট হয়ে যাবে। তেমনি কিছু সম্পর্ক শুধু ধরা ছোঁয়ার বাইরে রাখতে হয়, কাছে আসলেই যেন সেটা নষ্ট হয়ে যায়। হারানো ভালোবাসা আজও আমার অনুভূতিতে মিশে আছে, আজও শিহরণ জাগায় মনে হারিয়ে যাওয়া পথের বাঁকে যেন নতুন পথের সন্ধান মিলে যায়। পরাজিত আমি যেন নতুন আলোর দেখা পাই। তোমাকে পাবো না জেনেও কেন এত স্বপ্ন। সবাই চায় তার প্রিয় মানুষটির কাছে থাকতে, চায় কাছের মানুষটি তার প্রয়োজন বুঝুক, চায় তার যত্ন আর আদর, চায় সে খেয়াল রাখুক সব সময়। কিন্তু বেশিরভাগ মানুষেরই কপালের সেই সৌভাগ্য জুটে না। ভুলে যদি যাও আমায়, করবো না কো বারণ, আমায় কেন রাখবে মনে, আছে কি কোনো কারণ? যতটুকু ভালোবেসেছ তার চেয়ে বেশি কষ্ট দিয়েছ, যতটুকু বিশ্বাস করেছ তার চেয়ে বেশি সন্দেহ করেছ। সুখ নামের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভাগ নিতে কেউ হয়নি রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝি তাই আমি বড়ই একা।
সেই সময়টা খুব কঠিন, যে সময়ে চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়ে অনেক বেশি কঠিন যে সময় চোখের পানি লুকিয়ে হাসতে হয়।